রাজধানী শহর AGARTALA য় আরও একটি নতুন হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য উপযুক্ত জমি খোঁজার কাজও শুরু হয়েছে। রাজধানী শহরের কাঁসারীপট্টিতে থাকা AGARTALA পুর নিগমের পুরনো কার্যালয়ের জমিকে ব্যবহার করে এই হাসপাতাল গড়ে তোলা যায় কিনা তা নিয়ে চলছে পরীক্ষা সমীক্ষার কাজ। এর জের ধরেই শুক্রবার জমি পরিদর্শনে আসেন AGARTALA পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। প্রসঙ্গত, সময়ের হাত ধরে রাজধানীর দুটি হাসপাতাল আইজিএম এবং জিবি হাসপাতালের ওপর বাড়ছে চাপ। রোগীদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার প্রশ্নে ওই হাসপাতালগুলির ওপর চাপ কমানোর প্রয়োজন হয়ে পড়ছে। প্রয়োজনের তাগিদে AGARTALA পুর নিগমের পরিচালনায় ওই নতুন AGARTALA সিটি হাসপাতাল গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। রাজধানীর প্রধান দুটি হাসপাতালের ওপর চাপ কমানোর পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থার প্রসার ঘটানোর ভাবনা থেকে এই পরিকল্পনা নিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। জমি পরিদর্শনে এসে শৈলেশ কুমার যাদব জানান,
এখানে মাননীয় মেয়র, মাননীয় হেলথ সেক্রেটারি সঙ্গে আমরা ভিজিট করেছিলাম, যে প্রাথমিকভাবে দেখেছিলাম কি এখানে যদি একটা সিভিল হসপিটাল যদি স্টার্ট করতে হয় কী কী কাজ করতে লাগে। তো আজকে আমি আমাদের কনসালটেন্সি ফার্ম আছে যারা ডিজাইন করবে এবং ডাইরেক্টরেট অফ হেলথ সার্ভিস তরফ থেকে দুজন যারা ওখানে অ্যাডমিনিস্ট্রেশন আর হসপিটাল প্রকিউরমেন্ট ডিজাইন দেখে ওনাকে নিয়ে এখানে আজকে আমরা পরিদর্শন করেছি, দেখতে কি কীভাবে এখানে ওপিডি, আইপিডি, ল্যাব এবং বাকি ইমার্জেন্সি এসব সার্ভিসগুলি কীভাবে ডিজাইন করা হবে। আজকে ওটা আমরা প্রিলিমিনারি প্রদর্শন করছি। এরপরে আগামী সাত আট দিন মধ্যে এটা ডিজাইন করি। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি আমরা এটা এই কাজকে মডেল কোড যখন শেষ হইব সাত তারিখে, তারপর আমরা টেন্ডার করে আগামী দু মাসের মধ্যে এটা কাজকে কমপ্লিট করে স্টার্ট করবো। ওই জন্য আজকে এখানে পরিদর্শন।